ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। আপনাদেরকে আজকে আমরা এমন কিছু পোলো শার্ট দেখাবো অবিশ্বাস্য পানির দামে পেয়ে যাবেন। আর আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি নাম্বার। সো আমাদের যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো এগুলোর হচ্ছে সাইজে একটু প্রবলেম আছে, অর্থাৎ সাইজ রেশিও ভাঙা। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জ্যাকআউট কলারের ভিতরে হবে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। সো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, এই সবগুলো কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সো ফার্স্ট অফ অল একটা কালার দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা প্রোডাক্ট, জ্যাকআউট কলার হবে, size medium large X L double X L পর্যন্ত পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের। সো রাইট now এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন দুইশো বিশ জিএসএম কটন ফ্যাব্রিকের ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন। আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা ভ্যানে সেল করেন বা আপনার দোকানে সেল করবেন, জেলা অথবা গ্রামগঞ্জে যাদের দোকান রয়েছে, যারা মেলাতে সেল করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা পারফেক্ট হবে। সো আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। সো উইন্টারের আগে আমাদের এই রেশিও ভাঙ্গা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম বিভিন্ন প্রাইসে কিন্তু আপনারা পোলো শার্টগুলো পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টক ক্লিয়ারেন্স অফার, একদম মাখন, একদম ইউনিক স্টাইলের পোলো শার্ট দেখতে পাচ্ছেন, একদম unique. So size medium large X L double X L পর্যন্ত থাকবে। স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যেইটা পছন্দ হবে দেখে নেবেন, বাইসে নেবেন, কোনো প্রবলেম নাই। Hundred percent hundred percent authentic qualityful এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির, একদম জ্যাকওয়ার্ডের কলার থাকবে, একদম হাই কোয়ালিটি গ্রেডের দেখতে পাচ্ছেন। সো এইগুলো কিন্তু আপনার ওয়েবসাইটে সেল করার প্রোডাক্ট। সো আপনারা জানেন আমরা এই এক পিস প্রোডাক্ট কিন্তু সাতশো টাকা আটশো টাকা করে সেল করছি। সো এখন আমাদের স্টক শেষের দিকে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ফেলানিং এর কাজ করা থাকবে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সো একদম ইউনিক স্টাইলের পোলো শার্ট গুলো দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা প্রোডাক্টের size medium large X L double X L পর্যন্ত, পিকে কটন ফ্যাব্রিক হবে, কটন ফ্যাব্রিক হবে। এইটা হচ্ছে ল্যাকড়া, হালকা স্টিচ হবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা লোগো থাকবে, দেখতে পাচ্ছেন। সো এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চান জাস্ট আমাদের অফিসে আসবেন, দেখে ভিজিট করে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ইউরোপিয়ান সাইজের ভিতরে করেছিলাম এই প্রোডাক্টটা, খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো পাবেন। আমি আগেই বলেছি ভিডিওটা একটু বড় হবে, যারা ধৈর্য সহকারে দেখবেন একদম পানির দামে পোলো শার্টগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। সো আমাদের সাথেই থাকতে হবে এবং ভিডিওটি উপভোগ করতে হবে। দেখেন এইখানে কিন্তু একটা লোগো থাকবে এমব্রয়ডারি করা, খুবই হাই কোয়ালিটি গ্রেডে দেখতে পাচ্ছেন, চায়না ইম্পোর্টেড বাটন করা। সো এত রিজনেবল প্রাইসে শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে। ক্যাপ্টেন ফ্যাশন অবিশ্বাস্য একটা অফার দিয়েছে, জানি না এই অফারটা কতক্ষণ চলবে। সো স্টক যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আপনারা নিতে পারবেন।
চাইনা ফ্যাব্রিক, ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে হবে এই টাইপের একদম আনকমন, একদম আনকমন। এই একটা প্রোডাক্ট কিন্তু আপনি যদি ব্যানেও সেল করেন মিনিমাম ছয়শো টাকা সেল করতে পারবেন। জিপারের ভিতরে সেপারেশন ফ্যাব্রিকের একদম স্লিপে কাজ করা থাকবে, কন্ট্রাস্টে কাজ করা থাকবে, এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। একদম ইউনিক, বাজারের সেরা যদি কোনো প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু আপনারা আমাদের এই ভিডিওতেই পাবেন এবং আমরা দিচ্ছি আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে। সো অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না, আপনি আমাদের অফিসে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, চেক করবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন চাইনা ফ্যাব্রিকের পোলো শার্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। সো আমরা আসলে একটা পানির দামে দিচ্ছি, আপনি যদি বলতে পারেন। সো হোয়াটসঅ্যাপে নক করবেন আর প্রোডাক্টের দামগুলো জানবেন আপনারা। আমরা এই স্টকে অল্প কিছু প্রোডাক্ট আছে, সো এগুলো আপনাদেরকে একদম পানির দামে দিয়ে দিচ্ছি। যদি আপনি আমাদের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। সো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলোতে। সো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জ এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Size medium, large, X L, double X L পর্যন্ত থাকবে। চাইনা ফ্যাব্রিকের পোলো শার্টগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েশনের হবে। সো যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে একদম লটে দিচ্ছি, লটে। সো যারা আসবেন নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আপনি যদি ব্যানে সেল করে থাকেন বা দোকানে যদি সেল করেন, পারফেক্ট একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা। সো আমরা যা শুধু একটু কমে ছেড়ে দিচ্ছি। যারা হোলসেলার রয়েছেন বা আমাদের কাছ থেকে বিগত সময়ে প্রোডাক্ট নিয়েছেন তারাও চাইলে আমাদের কাছ থেকে একদম এ ওয়ান এক একটা প্রোডাক্ট, সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাপ্টেন শুধুমাত্র পাইকারি সেল করে থাকে। আপনারা বিগত জানেন আমরা দীর্ঘ সিক্স বছর ধরে এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি। তো বাংলাদেশের মার্কেটে আমরা বিভিন্ন জেলা, উপজেলা, শহরে বিভিন্ন কান্ট্রিতে প্রোডাক্ট শিপমেন্ট দিয়েছি। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের সুনাম সারা বাংলাদেশ অলরেডি ছড়িয়ে গিয়েছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের টপ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন চেস্টে খুবই সুন্দর করে একটা কিন্তু লোগো করা রয়েছে, একদম ইউনিক। সো আপনারা যারা এখনো যারা ভিডিওটি দেখেন নাই, ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর আপনার পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। সো আমরা কিন্তু এই ধরনের অফার সব সময় দেই নাই, বছর শেষে একবারই দেই। সো যারা ভিডিওটি সবার আগে দেখবেন তারা সবার আগে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সো এই সুযোগ যদি আপনি হারিয়ে ফেলেন আর কখনো পাবেন না এই প্রোডাক্ট। আমরা চেষ্টা করতেছি মার্কেট চ্যালেঞ্জে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। সো স্টক খালি করার জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। সো আমাদের সাথেই থাকতে হবে আপনাদেরকে ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর আনকমন ইউনিক স্টাইলের পোলো শার্টগুলো শুধুমাত্র ক্যাপ্টেন থেকেই পাবেন। দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে হবে, ব্র্যান্ডিং করা, স্লিভে প্রিন্ট করা থাকবে, বুকে একটা প্রিন্ট থাকবে, ইউনিক স্টাইল। সো এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন। অবশ্যই পেজটি ফলো বাটন ক্লিক করে রাখবেন। যারা পাইকারিতে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন না কেন, হাউস বিল্ডিং এসে নেমে রিস্কওয়ালাকে বলে হবে চোদ্দ নম্বর সেক্টর, আঠারো নম্বর রুট, তেষট্টি নম্বর হাউজের নিচতলায়। সরাসরি এসে দেখে ভিজিট করে আপনারা আপনার পছন্দের প্রোডাক্ট নিয়ে যাবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।